রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই এবং অনেক অনেক ভালোবাসা। বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনে ছয় রাশির সাম্রাজ্য বিস্তার ঘটতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন এবং প্রত্যেকে অবশ্যই unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং কমেন্ট করুন রাধে রাধে। দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন ছয় রাশির জাতক জাতিকাদের জীবনের উপর বিশেষ প্রভাব কিন্তু বিস্তার করতে চলেছে। দেবগুরু বৃহস্পতি চোদ্দোই আগস্ট পুষ্যা নক্ষত্র অর্থাৎ নিজ নক্ষত্রে প্রবেশ করছে এবং নিজের গৃহে অর্থাৎ নিজের নক্ষত্রে যখন দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে তখন এই জাতক জাতিকাদের অর্থাৎ ছয়টি রাশির জাতক জাতিকাদের বিশেষ শুভফল কিন্তু প্রদান করবেন। যখন আপনি নিজের বাড়িতে আসবেন বা নিজের রুমে আসবেন, আপনি নিজের রুমটাকে কিন্তু সবসময় গোছানোরই চেষ্টা করবেন, আগোছালো করবেন না। ঠিক তেমনই দেবগুরু বৃহস্পতি যখন নিজের নক্ষত্র প্রবেশ করছেন অর্থাৎ পুষ্যা নক্ষত্রে যখন প্রবেশ করছেন, এই ছয় রাশির উপর নিজের রুমের মতো, রুমে যেরকম আপনি পরিষ্কার পরিচ্ছন্ন বলুন, আপনি সাজানো গোছানো পছন্দ করেন, ঠিক তেমনই এই ছয় রাশির জাতক জাতিকাদের জীবনকে দেবগুরু বৃহস্পতি গুছিয়ে দিতে চলেছেন, সাজাতে চলেছেন ছয় রাশির জীবনকে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি বিস্তারিতভাবে জানবো। তার আগে জানবো আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতি কেমন রয়েছে, সেটা কিন্তু অবশ্যই ডিপেন্ড করে আপনার জন্মছকের উপর। আপনার জন্মছকে যদি দেবগুরু বৃহস্পতি খারাপ অবস্থাতে থাকে, সেক্ষেত্রে আপনার লাইফেও কিন্তু তার খারাপ প্রভাব কিন্তু পড়বে। তাই আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতির প্লেসমেন্ট কেমন রয়েছে, কোনভাবে অবস্থান করছেন, বক্রী অবস্থাতে রয়েছেন না মার্গী অবস্থাতে রয়েছেন, কোন গ্রহের সাথে অবস্থান করছেন একত্রে, কোন গ্রহের দশা মহাদশা চলছে, সেটি কিন্তু একান্তই দেখা দরকার। দেবগুরু বৃহস্পতি যদি ব্যক্তির জন্মছকে খারাপ থাকে, সন্তান বলুন, দাম্পত্য জীবন বলুন, বিবাহ বলুন, আধ্যাত্মিক বলুন, শিক্ষাগত যোগ্যতা বলুন, সকল দিক থেকেই কিন্তু সমস্যা আসে। তাই দেবগুরু বৃহস্পতি জন্মছকে কিন্তু একান্তই ভালো থাকা দরকার। যার জন্মছকে দেবগুরু বৃহস্পতি খারাপ রয়েছে তাদের দেখবেন পড়াশোনার প্রতি অত আগ্রহ নেই, বা ধর্মীয় কোনো অনুষ্ঠান বা ধর্মীয় কোনো যাত্রায় গেছে বা ধর্মীয় স্থানে গেছে, সেখানে তার কোনো মনেই নেই, সে অন্য বাচ্চাদের মতো বা অন্য কোনো দিকে তার কিন্তু মগ্ন, ঈশ্বরের প্রতি যে তার আস্থা ভক্তি সেটা কিন্তু তার মধ্যে কিন্তু দেখা দিচ্ছে না। তাই দেবগুরু বৃহস্পতি কেমন রয়েছে তা কিন্তু অবশ্যই ডিপেন্ড করে আপনার জন্মছকের উপরে। তার দেরি না করে যে জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন বিশেষ শুভফল দিতে চলেছে জেনে নেব। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কর্কট রাশি। আপনাদের ক্ষেত্রে ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট দেখা দিচ্ছে, কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কোনো ব্যবসা যারা শুরু করবেন ভাবছেন কর্কট রাশির জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে বলে ব্যবসা শুরু করার জন্য একদম শুভ মুহূর্ত। এই সময় আপনাদের বিবাহের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে, বিবাহের কানেকশন হতে চলেছে, বা যারা বিবাহের জন্য প্রস্তাব দিয়েছেন বা যোগাযোগ করছেন তাদের ক্ষেত্রে বলবো গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে বিবাহের।
সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে কর্কট রাশির। কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। আধ্যাত্মিক কোনো যাত্রা বা আধ্যাত্মিক কোনো ধর্মীয় কোনো যাত্রায় অংশগ্রহণ করার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনাদের দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনে আপনাদের বাধাপ্রাপ্ত কাজগুলো কিন্তু চটজলদি সম্পন্ন হওয়ার, পেন্ডিং হয়ে থাকা কাজগুলো কিন্তু সম্পন্ন হতে চলেছে। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আর্থিক স্থিতি আপনার মজবুত করবে। এই সময় আপনাদের ইনকাম গেইন করতে চলেছে। দৈনন্দিন অর্থাৎ ডেলি ইনকাম আপনাদের থাকতে চলেছে। ভাগ্য সাপোর্ট দেবে। সন্তান সম্পর্কিত কোনো সমস্যা বা টেনশন যদি থাকে সেটা দূরে সরে যেতে চলেছে। সন্তানের উন্নতি, সন্তানের কর্ম বলুন, সন্তানের ভবিষ্যৎ নিয়ে গর্ব অনুভব হতে চলেছে আপনাদের সিংহ রাশি। সিংহ রাশির কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন ঘটতে চলেছে। নিজের ভাগ্য কিন্তু উজ্জ্বলময় ভবিষ্যৎ কিন্তু নিয়ে আসতে চলেছে। পরের যে রাশির কথা জানাবো জাতক জাতিকাদের, সেটা হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো দৈনন্দিন ইনকাম আপনার বাড়তে চলেছে। শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো হতে চলেছে। বিদেশ যাত্রার একটি গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে আপনাদের। আপনাদের ক্ষেত্রে ধনুরাশির ক্ষেত্রে আরও বলবো সন্তান নিয়ে উন্নতি বা সন্তান প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। নতুন চাকরি পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মকেন্দ্রিক সমস্যা আপনাদের দূরে সরে যেতে চলেছে। ধনুরাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের আকস্মিক ধনলাভের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। তারপরের রাশি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো সন্তান প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। দেবগুরু বৃহস্পতি পুষ্যা নক্ষত্রে প্রবেশ করে আপনাদের দাম্পত্য জীবন ভালো করে তুলবে এবং আপনাদের যে বাধাপ্রাপ্ত কাজগুলো ছিল, পেন্ডিং হয়ে থাকা কাজগুলো, সেগুলি সম্পন্ন হবে সঠিক সময়। বাড়িতে কোনো শুভ বা মাঙ্গলিক কোনো কাজ হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে, কিংবা ধর্মীয় কোনো যাত্রা বলুন, আধ্যাত্মিক কোনো কাজে আপনাদের আগ্রহ বাড়তে পারে, রুচি বাড়তে পারে। আপনাদের ঈশ্বরের প্রতি ভক্তি আস্থা বাড়তে চলেছে এবং আপনাদের ফরেন থেকে ইনকাম বাড়তে চলেছে। ফরেন থেকে যোগাযোগ বাড়বে, ট্রাভেল ট্যুরিজম থেকে আপনাদের ইনকাম বাড়তে চলেছে। ব্যবসায়িক যারা রয়েছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে হলো ব্যবসার দিক থেকে ভালো লাভ কিন্তু আপনারা করতে চলেছেন। এক কথায় রাত আপনাদের দিন দুগুনি এবং রাত চগুনি ইনকাম কিন্তু আপনাদের হতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন ঘটতে চলেছে। ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট পাবেন। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের সম্পত্তি রিলেটেড সমস্যাগুলি কেটে যেতে চলেছে। পৈতৃক সূত্রে কিংবা নিজস্ব নামে সম্পত্তি ক্রয়ের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের ইনকাম বাড়বে, কাজ থাকতে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি, প্রশংসা হতে চলেছে কিংবা প্রমোশনের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। কর্মকেন্দ্রিক যে সমস্যা সেটি কিন্তু দূরে সরে যেতে চলেছে। আপনারা যারা সেলিং অ্যান্ড পারচেসিংয়ের কাজের সাথে যুক্ত আছেন সেখান থেকে ভালো প্রফিট পেতে চলেছেন। ব্যবসার দিক থেকে ভালো উন্নতি হতে চলেছে, ব্যবসার ডেভেলপমেন্ট ঘটতে চলেছে মীন রাশির। মীন রাশির ক্ষেত্রে আরও বলবো আপনাদের এই সময় সম্পত্তিগত দিক থেকে ভালো লাভ কিন্তু আপনারা পাবেন। অনলাইন কানেকশন থেকে ভালো প্রফিট পেতে চলেছেন। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, দেবগুরু বৃহস্পতির এই পুষ্যা নক্ষত্রের প্রবেশ আপনাদের জীবনে কিন্তু বড়সড় পরিবর্তন নিয়ে আসবে। আপনাদের সাম্রাজ্য বিস্তার কিন্তু ঘটতে চলেছে। নিজস্ব নামে সম্পত্তি বলুন, ক্রয়ের গাঢ় সম্ভাবনা দেখা দিচ্ছে, কিংবা ফ্ল্যাট বলুন, ভূমি, ভবন, বাহন সুখ আপনারা পেতে চলেছেন। শিক্ষাগত দিক থেকে যদি দেখা যায়, উচ্চশিক্ষার জন্য আপনাদের বাইরে যাওয়ার একটি গাঢ় সম্ভাবনা দেখা দিচ্ছে। আধ্যাত্মিক কোনো ট্যুর বা আধ্যাত্মিক কোনো যাত্রা আপনাদের হতে পারে এই সময়। এই সময় আপনাদের যে কোনো সমস্যা আসুক না কেন, সেই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন এবং আপনি যদি লোহাতেও হাত দেন সেটা কিন্তু সোনাতে পরিণত হবে। মেষ রাশি, মেষ রাশির কর্মক্ষেত্রে উন্নতি এবং ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। মেষ রাশির দেবগুরু বৃহস্পতির এই পুষ্যা নক্ষত্রের প্রবেশ আপনাদের জীবনে কিন্তু বড়সড় পরিবর্তন আনতে চলেছে। শারীরিক দিক থেকেও সুস্থতা হতে চলেছেন, সুস্থ হতে চলেছেন আপনারা। সফলতা কিন্তু অর্জন কিন্তু আপনারা করবেন। সফলতার সিঁড়িতে আপনারা কিন্তু উঠতে চলেছেন। যে কোনো কাজে আপনি যুক্ত না কেন সেখান থেকে আপনার কিন্তু উন্নতি, ডেভেলপমেন্ট ঘটবে ঘটবে। দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন এই ছয় রাশির জাতক জাতিকাদের সাম্রাজ্য বিস্তার কিন্তু ঘটতে চলেছে। তবে আবারও বলবো, আপনার ব্যক্তিগত জন্মছকের ন্যাটাল চার্টে কিংবা হস্তরেখায় দেবগুরু বৃহস্পতির প্লেসমেন্ট কেমন রয়েছে সেটি কিন্তু একান্তই দেখা দরকার। দেবগুরু বৃহস্পতি যদি ভালো অবস্থাতে থাকে কিংবা বক্রি অবস্থাতে থাকে, আপনার একাদশভাবে, দশমভাবে, নবমভাবে যদি থাকে, কেন্দ্রে যদি অবস্থান করে, লগ্নে যদি অবস্থান করে, আপনার খুবই ভালো ফল কিন্তু আপনারা পাবেন। আর দেবগুরু বৃহস্পতি যদি খারাপ অবস্থা থাকে, একটু হলেও আপনার কিন্তু সমস্যা আসবে, সেটার প্রতিকার প্রতিবিধান কিন্তু আপনাকে ইমিডিয়েট ধারণ করতে হবে। ধারণ করলে আপনারা আরও ভালো রেজাল্ট কিন্তু পেতে পারেন। যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই স্ক্রিন the WhatsApp booking নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস এবং প্রত্যেকে অবশ্যই unicastrology ইউটিউব চ্যানেলটিকে লাইক করুন, পেজটিকে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকে ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং কমেন্ট করুন রাধে রাধে। সুস্থ থাকুন, ভালো থাকুন।